হাই সবাইকে and welcome back to my new video. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব যে ডিমের চপ, একদম দোকানের মতো ডিমের চপ তোমরা কিভাবে বাড়িতে খুব সহজে খুব সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারবে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। প্রথমেই আমি এই আলুগুলোকে সময় বাঁচানোর জন্য সেদ্ধ করে রেখেছিলাম, প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে রেখেছিলাম। এখন সেই আলুগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে জল থেকে উঠিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এবার এই প্লেটের মধ্যে একটা কাঁটা চামচের সাহায্যে প্রথমে আমি আলুগুলোকে হালকা একটু ভেঙে নেব। এইভাবে যদি তোমরা প্রথমে ম্যাশ করে নাও তাহলে কিন্তু পরে এর ভিতরে লাম্পস বা দানা থাকার সম্ভাবনা খুব কম থাকবে। তারপরে হলো আমি এটাকে ভালো করে প্রেস করে করে ভেঙে নেওয়ার পরে দেন আমি আমার হাত দিয়ে ভালোভাবে সুন্দর করে আলুটাকে একদম মানে মসৃণ করে মাখিয়ে নেব, যাতে এর মধ্যে কোনো রকমের দানা না থাকে। এইটা মেখে একটা সাইডে রেখে দেব। তারপরে হলো আমি নিয়ে চলে আসলাম এখানে ডিম। এখানে আমি চারটে ডিম নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কটা চপ বানাতে চাও সেই বুঝে নিয়ে নিতে পারো। তারপরে এই ডিমগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখন সিদ্ধ হয়ে যাওয়ার পরে ডিমগুলোকে আমি ঠান্ডা করে নিয়ে এখন ভালো করে এর যে ছিলকাগুলো সেগুলো ছাড়িয়ে নেব। খুবই হালকা হাতে ছাড়াবে যাতে ডিমটা না কোনোভাবেই ভেঙে যায়। এবার চলো দেখিয়ে দিই এখানে আমি কি কি নিয়েছি। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ একদম কুচি করে কেটে রেখেছি, তার মধ্যে হাফ ইঞ্চের মতো আদা কুচি করে রেখেছি আর একটা গোটা রসুন আমি একদম সুন্দর করে কুচি করে রেখেছি। এইবারে গ্যাসের ওপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল, পরিমাণ মতো তেল দিয়ে দেব। তারপরে কিন্তু আমি একে একে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে খুব বেশি ভাজবো না, সামান্য একটু লালচে হয়ে আসলেই কিন্তু আমি এই পেঁয়াজটার মধ্যে দিয়ে দেব হলো যে রসুনটাকে আমি কুচি করে রেখেছিলাম সেই রসুনের কুচিটা। এখন এই রসুনটাকে দিয়েও একদম ভালো করে নাড়াচাড়া করে নেব। এই রসুনের যে কাঁচা গন্ধ সেটা চলে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেব যে আদাটা কুচিয়ে রেখেছিলাম সেই কুচনো আদাটা।
আদাটা দিয়েও ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু এখানে আমার যে আগে থেকে মেখে রাখা আলু সিদ্ধটা ওইটা আমি দিয়ে দেব আস্তে আস্তে এই কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে দিয়ে সামান্য মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব এবার ধীরে ধীরে সব গুঁড়ো মশলাগুলো। তার মধ্যে অবশ্যই দিয়ে দিলাম হলুদ, সাথে দিয়েছিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। আর হয়তো ক্লিপগুলো আমার এখান থেকে ডিলিট হয়ে গিয়েছে বলে আমি আর তোমাদের সাথে জিরের গুঁড়ো ধনের গুঁড়োর ক্লিপটা দেখাতে পারলাম না। সাথে কিন্তু অবশ্যই দিয়েছিলাম এই ভাজা মশলাটা। এই ভাজা মশলাটা দিলে কিন্তু আরও সুন্দর হবে টেস্টটা। আর সাথে অবশ্যই দিয়ে দেবে কয়েক দানা চিনি। এই সবকটি উপকরণ দেওয়ার পরে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে আমি এটার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলা। এইবারে আমি আমার গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দিলাম, এটাকে ঠান্ডা হতে দেব। আর এই সাইডে আমি এই যে ডিমগুলো, এগুলোকে আমি সুন্দর করে মাঝ বরাবর কেটে নেব। এগুলো যদি আমি এই ছুরি বাদ দিয়ে সুতো দিয়ে কাটতাম তাহলে কিন্তু আরও বেশি ভালো হতো, কিন্তু সেই মুহূর্তে আমার একদমই মাথায় আসেনি। কিন্তু তোমরা করার সময় সুতো দিয়ে কাটার চেষ্টা করো, তাহলে কিন্তু অবশ্যই এই ডিমগুলো একটু এবড়ো খেবড়ো হবে না, ভীষণ ভালোভাবে প্রপারভাবে এগুলো কাটা হয়ে যাবে। সাথে এখানে আমি নিয়েছি ব্রেড ক্রামস। এই ব্রেড ক্রামসটা আমি বাড়িতেই তৈরি করেছি। তোমরা যদি জানতে চাও ব্রেড ক্রামসের রেসিপি তাহলে আমি অবশ্যই একদিন তোমাদের সাথে সেটা শেয়ার করব। আমি ব্রেড ক্রামসটা একটু মোটা দানা রাখবো বলে খুব একটা বেশি মিহি করিনি, তোমরা চাইলে অবশ্যই আমি মিহিভাবে ব্রেড ক্রামস বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এইবার চলো বাদবাকি কাজগুলো সেরে নিই। এইবারে আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, আলাদা একটা পাত্রে আমি দুটো ডিম নিয়ে নেব। তারপরে এই ডিম দুটির মধ্যে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়েছিলাম আর সামান্য কিছুটা নুন দিয়েছিলাম, ওই এক চিমটির মতো দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। একটু যেন ভেতরে দানা দানা না থাকে, সুন্দর করে ফেটিয়ে নেব। এইবার চলো তোমাদেরকে এই চপগুলো গড়ে দেখাই। প্রথমেই আমি যে আলুর পুরটা বানিয়েছিলাম সেটা নিয়ে নিলাম। আর আমার এই পুরটা এখনও প্রপারভাবে ঠান্ডা হয়নি, ঠান্ডা হলে আরও বেশি টাইট হয়ে যাবে, তখন কিন্তু এইগুলো গড়তে বেশি সুবিধা হবে। এইবার হলো এর মধ্যে আমি একটা ডিমকে উল্টো করে ভালো করে সেট করে দিয়ে হাতের মাধ্যমে সেটাকে একটা ওই ডিমের মতোই আর একটা শেপ দিয়ে নেব। আর এইভাবেই আমি কিন্তু এক এক করে আমার সব কটা চপই গড়ে ফেলবো।
চপগুলো শেপ দেওয়া হয়ে গিয়েছে। এইবার চলো সেকেন্ড কাজটা করা যাক। তারপরেই হলো আমি এখানে অল্প একটু ময়দা আর অল্প কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়েছি। এইবারে যে চপগুলো আমি গড়ে রেখেছিলাম সেইগুলিকে নিয়ে একটু ভালো করে ময়দার সাথে কোট করে নিলাম। এইবার কিন্তু আমি এই যে ডিমের গোলাটা, এই ডিমের গোলাটার মধ্যে একবার আর এই ব্রেড ক্রামসের মধ্যে একবার, এইভাবে দুইবার এপার ওপার করে এই সবকটা চপকে একদম রেডি করে নেব। আমার একা একা একটু সমস্যা হচ্ছিল বলে মাও এসে আমার সাথে হাত লাগিয়েছিল। দেন তারপরে এক একটা করে চপগুলো সব সুন্দর করে ভেজে নেব। তো সামান্য এই কটা প্রসেস ফলো করলেই কিন্তু একদম দোকানের মতো সুন্দর টেস্টি টেস্টি ডিমের চপ তৈরি হয়ে যাবে। তো তারপরেই হলো তোমরা এইরকম ডিমের চপ বানিয়ে কিন্তু অবশ্যই নিজেদের আত্মীয় পরিজন প্রিয়জন সকলকেই খাওয়াতে পারো আর মন জিতে নিতে পারো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা!